আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই খুবই সহজভাবে আমসত্ত্ব রেসিপিটা একবার বানিয়ে বাসায় খাবেন, খুবই মজা আর খুবই সহজ। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। তো কাঁচা আম দিয়ে খুবই সহজভাবে বাসায় এত সুন্দর একটা আমসত্ত্ব রেসিপি বানিয়ে ফেলুন। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এরকম একটা রেসিপি বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। তো আমসত্ত্ব বানানোর জন্য এখানে আমি প্রথমে কাঁচা আম নিয়ে নিছি। তো আমগুলো ভালো করে পরিষ্কার করে এখানে আমি টুকরা টুকরা করে কেটে নিছি। তো ওপরের খোসাগুলো ফেলে দিয়ে আমি ভালো করে কেটে নিছি। তো এটা যে যেমনভাবে কাটলেই হবে, আমি এইভাবে টুকরা টুকরা করেই কেটে নিছি। তো আমগুলো ভালো করে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিছি একটা পাতিলের মধ্যে। এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিছি আর পরিমাণ মতো পানি দিয়ে দিছি এটা সেদ্ধ করার জন্য। এরপর আমি চুলায় বসিয়ে দিছি। এটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আমি একটা ডাল ঘুটনির সাহায্যে এটা ভালো করে মিশিয়ে নিব, ম্যাশ করে নিব। তো এরকম একটা ডাল ঘুটনির সাহায্যে এইভাবে আমি এটা ভালো করে ম্যাশ করে নিব, যাতে আমটা গোটা গোটা না থাকে, পুরোটাই একদম ভেঙে যায়। তো এখানে আমি এটা ভালো করে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিছি। এটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর আমি ভালো করে ম্যাশ করে নিছি। তো এটা একটা ছাঁকনির মধ্যে আমি নিয়ে এটা ভালো করে সেকে নিব, কারণ আমের যে আটির মাঝখানের অংশটা সেটা শক্ত হয়, তো সেটা ভালো করে বের করে নিতে হবে। আমি ছাঁকার পরে এখানে খুব ভালো একটা আমের পিউরি পেয়েছি। এখানে কিন্তু কোনো দানাযুক্ত কিছু নেই, একদম পরিষ্কার আর অনেক ঘন হয়েছে আমের পিউরিটা। তো এটা একটা পাত্রের মধ্যে নিয়ে আমি এর এর মধ্যে চিনি দিয়ে দিছি এক কাপের মতো। তো এই চিনি দিয়ে কিন্তু খুব বেশি একটা মিষ্টি হবে না, আমি টক ঝাল মিষ্টি বানাবো, এই জন্য আমি এক কাপের মতো চিনি দিয়ে দিছি। তো চিনি দেওয়ার পর এটা অনবরত নেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। এভাবে করে আমি বারবার নেড়ে দিচ্ছি, এটা নাড়া থামাতে থামানো যাবে না, কারণ এটা তলায় লেগে যেতে পারে। তো এটা আমি ভালো করে চিনিটা মিশিয়ে নিব, চিনিটা গলা পর্যন্ত। চিনি গলে কিন্তু আমের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসছে। তো আমের ভিতর যখন এরকম বলক চলে আসবে তখন আমি এর মধ্যে চিলি ফ্লেক্স বা শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিছি। তো শুকনা মরিচ শুকনো খোলায় ভেজে তারপর হাত দিয়ে আমি এটা ডলে দিছি।
তো এটা আপনারা পাটায় বেটেও দিতে পারেন, তাহলে মরিচের ফিনিশিংটা ভালো আসবে। তো মরিচ দেওয়ার পর কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আমি মরিচ দেওয়ার পরও কিছুক্ষণ নেড়ে নিছি। তো এখন আমি একটা প্লেটের মধ্যে এটা ঢেলে নিব। প্লেটের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিছি, দেওয়ার পর এটা ঢেলে নিব, নিয়ে ভালোভাবে বিছিয়ে দিব। এটা রোদে শুকাতে হবে, তো আমি এভাবে করে ভালোভাবে চতুর সাইডে বিছিয়ে দিব। তো আমি এটা পাতলাই রাখবো। এটা আমি রোদে দিয়ে শুকাইছি, শুকানোর পরে এরকম হয়েছে। তো এটা আমি দুই দিন রোদে শুকাইছি, রোদ একটু কম ছিল, তো রোদ ভালো থাকলে একদিন শুকালেই হবে। এই তো আমি উঠিয়ে দেখাচ্ছি, খুব ভালোভাবে শুকিয়ে গেছিল। আর বেশি পাতলাও হয়েছিল না, আবার বেশি মোটাও হয়েছিল না। এভাবে করলেই খুবই ভালো হয়, আমসত্ত্বটা খেতেও খুবই ভালো লাগে। তো এই যে এখানে খুবই ভালো মতো শুকিয়ে গেছিল। এভাবে করে বাসায় অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে। তো কাঁচা আম শেষ হওয়ার আগে এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, কাঁচা আমের আমসত্ত্ব খুবই মজাদার হয় এবং খুবই ভালো হয়। আর আমি এর মধ্যে কোনো কালার অ্যাড করিনি, এই জন্য এরকম কালার হয়েছে। তো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।